প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে সকলকে জানাচ্ছি স্বাগতম। সকলকে জানাচ্ছি মনিহার ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে স্বাগতম। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, আজকে একটি ওয়ার্ক পারমিট ভিসা সম্পর্কে আপনাদেরকে কিছু তথ্য দিব, যেটা নিয়ে মূলত আমরা কাজ করছি। এবং আজকে যে দেশের কথাগুলো বা যে দেশের ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব বা আপনাদেরকে জানাবো, সে দেশটা সম্পর্কে মোটামুটি অনেকে জানেন। সেটা হচ্ছে সাইপ্রাস নিয়ে আজকে মূলত কথা বলবো, সাইপ্রাসের ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে। তো সাইপ্রাসের ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কথা বলতে গেলে প্রথমে আমাদের মাথায় সাধারণত আসে যে ওয়ার্ক পারমিট ভিসা যেহেতু, সেহেতু কাজের ধরনগুলো কি কি হবে। তো সাইপ্রাসে মূলত হচ্ছে যে কাজের ধরনটা হবে হচ্ছে টাইলস, রং, ওয়েল্ডিং, কারেন্টের কাজ, এসির কাজ, মাল্টা বাগান, গার্মেন্টস, পার্টেক্স, আপনার রেস্টুরেন্ট, প্লাস্টার, এ ধরনের কাজগুলো কিন্তু আপনারা সাইপ্রাসে পেয়ে যাবেন। আর যদি বলেন যে সাইপ্রাসে যেতে কতদিন সময় লাগবে, তাহলে আমি বলবো যে সাইপ্রাসে যেতে সর্বোচ্চ 3 থেকে 6 মাস সময় লাগবে। 3 থেকে 6 মাস এই জন্য বললাম যে 2 মাসের বা 3 মাস থেকেই ফ্লাইট ওঠা শুরু করছে, এজন্য মূলত আমরা বললাম যে 3 থেকে 6 মাস। আমরা সর্বোচ্চ 6 মাস সময় নিব, তবে 3 মাস থেকে ফ্লাইট ওঠা শুরু করছে। আর এরপরে আসলে সাধারণত যে প্রশ্নটা মাথায় আসে যে আসলে সাইপ্রাসের স্যালারিটা কেমন হবে বা বেতনটা কেমন হবে। বেতনটা মূলত হবে হচ্ছে আপনার বেসিক যে বেতনটা হবে সেটা হচ্ছে 29,520 টাকা, 20 সাইপ্রাস ইউরো আর কি, যেটা বাংলা টাকা কনভার্ট করলে হয় হচ্ছে আপনার প্রায় 1,07,000 টাকা। এটা কিন্তু বেসিক স্যালারি হবে। এবং ওভারটাইম যেটা হবে সেটা হচ্ছে যে প্রতি ঘন্টাতে কিন্তু সাইপ্রাস প্রতি ঘন্টাতে 120 সাইপ্রাস ডলার কিন্তু ওভারটাইমে স্যালারিটা হবে। হ্যাঁ, তো এক্ষেত্রে মোটামুটি যদি আপনি হিসাব করেন তাহলে দেখা যাবে যে মাসে প্রায় ওভারটাইম দিয়ে আপনার 1,50,000 টাকা মতো স্যালারি কিন্তু সাইপ্রাসে উইথড্র হবে। তো এরপরে যদি বলেন যে সাইপ্রাসের কোন সাইপ্রাস, আসলে সাধারণত সাইপ্রাস কিন্তু আমরা দুইটা জানি, একটা হচ্ছে গ্রিক সাইপ্রাস এবং একটা হচ্ছে তুর্কি সাইপ্রাস। তো আমরা যেটা নিয়ে যে অংশ নিয়ে কাজ করছি সেটা হচ্ছে তুর্কি সাইপ্রাস। আর ডকুমেন্টস হিসেবে লাগবে হচ্ছে আপনার পাসপোর্ট, এনআইডি কার্ডের কপি, জন্ম নিবন্ধনের কপি এবং হচ্ছে ইউরোপিয়ান সাইজের যে ছবি, সে ছবি কিন্তু লাগবে।
এর পরবর্তীতে আরো কিছু প্রশ্ন আসে যে থাকা খাওয়া কি হবে। তো সেখানে থাকা কোম্পানির এবং খাওয়াটা নিজের হবে। আর মেইন ডিউটি টাইম তো সব দেশে ৮ ঘন্টা। ভিসার মেয়াদ ১ বছর। টোটাল খরচ হবে হচ্ছে আপনার ১১ লক্ষ টাকা। সময় তো বলেই দিলাম যে ৩ থেকে ৬ মাসের মধ্যে ফ্লাইট হয়ে যাবে। তো যারা মোটামুটি শর্ট টাইমে সাইপ্রাসে যেতে চান তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিসের ঠিকানা তো আপনারা জানেনই, আমাদের অফিসের ঠিকানা মনিহার কমপ্লেক্স, মনিহার, যশোর। তো ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।